Hello guys, welcome to my another vlog. Hello guys, welcome to my another vlog.
আচ্ছা।
So এখন আমরা যাচ্ছি দীঘায়। এই যে ভদ্র ছেলেটাকে কে ডেকেছে বল দেখি মারা। এই যে কাকা আমাদের ছাড়তে যাচ্ছে এখন, এইটা হচ্ছে পচার কাকা, এখন আমাদের ছাড়তে যাচ্ছে। এই যে এখন গাইস আমরা আছি রুবি, রুবি থেকে একেবারে ডিরেক্ট তোমাদের সাথে এখন
দীঘায় গিয়ে সুবি।
এইসব বলিস না ভাই, আমি পোস্টই করতে পারবে না।
না না
তুই যে ডিপের সাথে ল্যাংটা স্নান করবি বাথরুমে, ওই কথাটা বলেছিস ব্লগে?
নীতিশ আসলে তোর সাথে করতো,
ওটা প্রাইভেট, ওটা কিছু না।
ঠিক আছে গাইস, আমরা এখন যাচ্ছি দীঘা। এখন বাজে পৌনে বারোটা। তারপরে এখান থেকে এখন যাব ধর্মতলা। আমাদের ধর্মতলা, ধর্মতলা দিয়ে বাস বাসে উঠবো, বাসে উঠে দেন তারপর ওখান থেকে কোথায় দীঘা, হ্যাঁ দীঘা।
তোমাদের সাথে কানেক্ট করছি, বলে দাও।
হ্যাঁ তো এখন একটুখানি তোমরা রাতের কলকাতা শহরটা দেখে নাও। সো গাইস আমরা এখন এই যে ধর্মতলা চলে এসেছি ভাই। এই যে গাড়ি আমাদের এই যে ড্রপ করলো, দেন এখন আমরা এই যে সবাই যাচ্ছে। টাকা আমি দিয়ে দিলাম তো।
আর পাঁচশো টাকা পাঠিয়ে দেবো কেন তুই আমার টাকা
সেবার আমরা বাসের টিকিট ফিট কেটে দেন বাসে যাবো। শুনছিল আমি মানে প্রথম থেকে।
ভিডিও আটকাচ্ছি কিন্তু মানে বেটা ভিডিও করছে।
হ্যাঁ তো কি হয়েছে
আরে এরা কারা?
মানে নীতিশ মানে ল্যাংটা অবস্থায় ঘুরে বেড়াচ্ছে, আর তুই আইফোনে চমকাচ্ছে ভাই।
সব ব্যাগ আমাকে দিয়ে দিয়েছে। এই ভাড়াগুলো হাট পাই, मैं गरीब हूँ। লাগা।
এইদিকে তো, এইদিকে এইদিকে। এই যে আমাদের পচা ভাইকে দেখতে হয়, ট্রলি ফলি নিয়ে যাচ্ছে দীঘা।
নেতিয়ে গেছে লাগিয়ে।
এই গুদমান এসব ব্লগে নিস না বল, এখানে আমি কোথায় বল।
আমি বললাম, ওই তো বলছে ভাই। Yeah, have a relax, you not for mine.
মারাও।
A few moments later.
এই যে খোল ভাই।
अरे कहना क्या चाहते हो?
পরে পরে পরে
এখন গাইস সবাই হালকা হতে এসছে। আমরা এখন আছি কোলাঘাট, কোলাঘাট শেরপাঞ্জা হোটেল এখানে আছি। এখানে সবাই এই যে
হালকা হচ্ছে এখন।
এখন গাইস আমাদের খিদে পেয়েছে, এখন আমরা খেতে এসেছি। এই যে ডিম টোস্ট, ওখানে ঝামেলা হচ্ছে, ঠিক আছে। চল একটু পিঙ্কির মতো কাউকে দেখে আসি, চ। পিঙ্কি পিঙ্কি কই ওইদিকে আছে।
হ্যালো গাইস, মাল চক করতে পেরেছি।
ওইদিকে ঝামেলা করছে দেখি।
এই গাড়িতে দু তিনটে মাল বেরিয়েছি।
কিন্তু গাইস দীঘায় গিয়ে দেখাবো তোমাদের রাশিয়ান গুলোকে, সব বাঙালি রাশিয়ান।
বাঙালি রাশিয়ান,
এখানে গ্যাংটাকে দেখে নাও, Gucci gang, Gucci gang, Gucci gang.
মদ মদ খাবি, মদ খাবি।
এই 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 হাইওয়েটার নাম বলতে পারবি?
এটা কি আছে?
বলতে কি আছে? ওবাবাজার হাইওয়ে।
কোলাঘাট।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ও বাবা, ও বাবা,
সিক্সটিন, শুধু সিক্সটিন।
আসসালামু আলাইকুম বড় ভাই।
তো গাইস আমরা এখন নেমে পড়েছি দীঘাতে। এখন এই যে আমাদের পিছনে এই যে এই বাসটায় আমরা এসেছিলাম। তো এখন আমরা যাচ্ছি দীঘা বিচে।
সিনজিন বাস।
কি বাস?
সিনজিন, সিনজিনি, সিনজিনি, সঞ্জনি।
ভাই ঠান্ডায় গার ফাটিয়ে দিয়েছিল মারা।
এই হোটেলে বুকিং আছে।
আরে এইটা হোটেল ও রিসোর্ট আছে রে। মনে ছেলেটা এই যে পচার কথা শুনে সোয়েটার ফোয়েটার কিছু পরে আসেনি।
কিছু আসিস না মারা,
আমার ফোনটা ম্যাপটা খোল।
এ ভাই আমার মন বলছে যে ওই গলিতে ঢুকতে হবে।
কারণ মনে কি আছে ম্যাপ থাকতে মানে মন বলছে আমার
হ্যাঁ, তা ম্যাপটা চালা না বাড়া, সমুদ্রের দিকে যাই।
মন
ম্যাপটা চালা, সমুদ্রের দিকে যাই।
বিচ আছে না, ম্যাপে দেখাচ্ছে
এই গুডমা আটা রাস্তা আছে, গুডমা আটা পাগলা চোদা।
কি এইদিকে কি? এ তুই
এই দেখ, এটা কোন পারে পড়ছে?
কি হয় বলতো, ওই রুম আর নেই। মানে হাজার টাকা সুইমিং পুল ওয়ালা রুফটপ।
ভালোই তো দিচ্ছি না।
আমি সাঁতার শিখতাম একটু পরে।
একটা নাম বল যে সার্চ করি মানে।
নিচে তোজা করেছিস, লোক দেখলে বুঝে যাবে যে এরা মানে কলকাতা এসে ভালো মুরগি পাবো।
রাস্তা মার, রাস্তা মার।
কোথায় চলে গেছে গান?
এখানে গাইস এরা কেউ যায় না গাইস, ভালো হোটেল কোথায় আছে। তো এই যে এতগুলো হোটেল আছে, তোমরা বলো এখানে কোন হোটেলটা ভালো। হাজার টাকায় আমরা চাইছি সুইমিং পুল,
হাজার টাকায় সুইমিং পুল কোথায়?
শোন শোন, আমি বলছি তোর যা সাবস্ক্রাইবার আছে তারা ওরা কোনোদিন দীঘাতেই আসেনি।
এইটাও সম্ভব?
এই
ভালো হয়।
তিন হাজার ছ হাজার টাকা পার ডে বাজে।
হাজার টাকায় swimming pool, twenty four hours
ওই দেখ ওই দেখ, তোর ফলোয়ারদেরকে তুই এইসবই বোঝাচ্ছিস, আমাদের budget ছ হাজার।
twenty twenty four hours food দেবে, একটা রুফটপ ওয়ালা পুরো একদম ভালো একটা হোটেল। হাজার টাকার মধ্যে কোথায় পাবো বলো? দেন পরের বারে আসলে আর ওই হোটেলটাতেই যাবো আমরা।
এই বানা পাতার কি?
ভাগলা ওরা। সো গাইস আমরা তারা হোটেলটায় উঠে তারপর তোমাদের সাথে আবার কন্ট্যাক্ট করছি। এখন এখানে এখন হোটেল কনফিউশন আছে কোন হোটেল কিরম ভাবে যাবো, ওইখানে গিয়ে একেবারে আবার ভিডিও অন করছি। Tata.
Hello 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 hello,
अरे कहना क्या चाहते हो?
hotel এখনো পাওয়া যাচ্ছে না।
আচ্ছা
আর এই গুদের একটা ভুলভাল জায়গায় ঘোরাচ্ছে।
বাথরুম
দেখ এটা কি আছে?
বাথরুমটা
A few moments later.
So hello guys, তো আমাদের এখন রুম ফুম সব খোঁজা কমপ্লিট ভাই। আমরা একটা রুম অনেক খোঁজা খোঁজার পর অনেক ভালো ভালো রুম পেয়েছিলাম, বাট বুঝতে তো পারছো ভাই আমাদের সিঙ্গেল ছেলেরা যেরকম আসলে যা হয়। সো আমাদের রুমটা দেখো ভাই, তা প্রাইসটা পরে বলছি, আমাদের রুমটাকে দেখিনি, তোমরা গেস করে বলো কত টাকা প্রাইস হতে পারে। সো এই যে আমাদের রুমটা,
ফাইনালি আমরা রুমে আছি।
সো তোমরা বলো এই রুমটা কত টাকা বাজেট হতে পারে?
ফাইনালি আমরা দীঘার রুমে চলে এসেছি।
এই যে এই রুমটা আমাদের তোমরা দেখতেই পাচ্ছ, এই যে লাইটিং ফাইটিং সবকিছু রকেট। এখানে টাস খেলা শুরু হয়ে গেছে। সো গাইস এই রুমটা কত টাকা নিতে পারে তোমরা বলো, তারপর আমি বলছি সবার শেষে। আমাদের এখন এই যে এমটিভি চলছে।